বৃষ্টির দিনে কষা মাংস আর বাসন্তী পোলাও হবে আজকে।
পোলাওয়ের চাল, এটা কিন্তু গোবিন্দভোগ চাল না, এটা হচ্ছে পোলাওয়ের চাল। বাসমতি চাল দিয়ে ভালো লাগবে না। ভালো একটা মুদিখানা দোকানে যাবে, গিয়ে বলো যে পোলাওয়ের চাল দিন। পোলাওয়ের চাল কিন্তু আলাদা হয়, ওটা ভিজিয়ে দিচ্ছি। এটা কিন্তু গোবিন্দভোগ না, পোলাওয়ের চাল। এটা দিয়ে পোলাও ভালো লাগবে, আতপ চাল। একটু ভিজে যাক চালটা বন্ধুরা। আমার তো বটি লাগবে না, ছুরি দিয়ে হয়ে যাবে। এখানে জোক নেই তো না? ঠিক আছে। মুরগিটা ছাড়ানো হয়ে গেছে, কেটে নিচ্ছি বন্ধুরা। লোম টোম সব লাস্টে ধুয়ে পরিষ্কার করে দেবো। মাংসটা সব কাটা হয়ে গেছে, ভালো করে বদি ধুয়ে রান্নাটা চাপাবে।
মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নাটা বসাবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি।
সাবধানে। বৌদিকে অনেকদিন আগে লাইটারটা গিফট করেছিলাম, একদম জ্বলছিল না, আমি ঠিক করে এনেছি। ঠিক আছে তো?
হ্যাঁ,
গ্যাস শেষ হয়ে গেছিলো, পাতা শেষ হয়ে গেছিলো।
ওই জন্য চলছিল না।
হ্যাঁ চাপো, জোরে চাপো। হ্যাঁ এবার ঠিক আছে তো?
হ্যাঁ।
এবার ওর ভিতরে ধুলোবালি যদি জল ঢোকে তাহলে ওই এরপরে খারাপ হলে তাহলে তুমি দেশলাই ব্যবহার করো।
আলুর সাথে পেঁয়াজটা কষে নিচ্ছি। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা। তো লবণ দিয়ে দিচ্ছি।
চালটা ভিজিয়ে দিয়েছিলাম, পোলাওয়ের চাল, দেখো কীরকম বড় বড় সাইজ হয়ে গেছে। এই চালটা কিন্তু বেশ ফুলবে ভালো।
মাংস কষা হচ্ছে, বাসন্তী পোলাও ম্যারিনেট করব। থেতো করা আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সাদা তেল অল্প করে, কিশমিশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাসন্তী পোলাও ডেস্কিতে বসাবো, এদিকে মাংস কষা হচ্ছে। ম্যারিনেট করা চাল ঢেলে দিচ্ছি,
বাস বাস বাস
ঢাকা দিয়ে দিলাম। মাংস কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি সামান্য,
বাস বাস। বন্ধুরা প্রায় হয়ে গেছে, কোনো জল উঠছে না।
চিনি। তলায় ভাত হয়ে গেছে।
বাসন্তী পোলাও একটু এরমই হয়, তবে একদম ঝুরঝুরে হয়।
এটা ঠিক না, এটা ঠিক জলটা ঠিক দেওয়া হয়েছে।
ওই লাস্টে জলটুকু আমি বললাম না, ওইটুকু লাগতো, চাল থাকতো। পোলাও হয়ে গেছে বন্ধুরা, ঝুরঝুরে হয়েছে কিন্তু বন্ধুরা, ভাত জড়া জড়া নেই। বাসন্তী পোলাও আর কষা মাংস।
বিরিয়ানি হয়ে গেছে, পোলাও।
তাহলে পরের দিন শুধু পোলাও করবো, মাংস করবো না। ওদি পরের দিনকে ঝোল রাখবো না, বুঝলে তো? আরও খেতে ভালো লাগে। কেমন লাগবে?
ভালো হয়েছে, ঝোলের জন্যই ভালো লাগছে।
তাহলে একটু মাখা মাখা রাখবো।
হুম।